এই পিচ্চি পোলাটা আমার দিকে এইভাবে কেন তাকিয়েছিল আমি সত্যি জানি না। তো যাই হোক, বাদ দিই ওকে। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি এখন ভোরবেলা যাচ্ছি প্রাইভেট পড়তে। হয়তো ওই পিচ্চিটা আমাকে দেখে বুঝতে পারছে যে আমি মানসিক রোগী, এই কারণেই হয়তো তাকাইছিল আমার দিকে। বাইরে প্রচুর রোদ ছিল, বাট জানি না ওই টাইমে কেন আমার ক্যামেরা ওরকম কালো কালো হয়ে গেছিলো। তো যাই হোক, চলে আসছি দুই বান্ধবী গল্প করতে করতে এখন কলেজে। আমি একটা জিনিস বুঝি না ভাই, সন্ধ্যার দিকে এত পরিমাণে বৃষ্টি হয়, কিন্তু প্রাইভেটের টাইমে কেন বৃষ্টি হয় না? এখন দেখো একদম ডগা ডগা রোদ, আর বিকেল হলে একদম বৃষ্টি নেমে চলে আসবে, যখন প্রাইভেটের টাইম নাই একেবারেই। তো একবারে প্রাইভেট শেষ করেই চলে আসলাম, আর এখন ভ্যানে করে যাচ্ছি দুই বান্ধবী বাসায়। একেবারে উঠতে উঠতে যাচ্ছি, কারণ এই গরমের মধ্যে আর হাঁটতে ইচ্ছা করতেছে না। কিন্তু একটু পরে ভ্যানালা আঙ্কেল আমাদেরকে নামিয়ে দিল। না ভাই, আমরা দুজন মানসিক রোগী এই কারণে না, আসলে এই বাস স্ট্যান্ডে আজকে হচ্ছে শ্রমিক দিবস, এজন্য অনেক লোকজন আর অনেক ভিড়, যে কারণে ওইখান থেকে নামতে হলো। তো যাই হোক, এখন ছাতা নিয়ে যাচ্ছি আমি বাসায়। রোদে একদম পুড়ে যাচ্ছি, কিন্তু দাঁত দেখো একদম কেলাইতেই আসি তাও। আর বাসায় আসতে দেখি আমার আম্মু আলু ভর্তা করতেছে একদম যুদ্ধ করতে করতে। এত পরিমাণে মরিচ দিছে ভাই, দেখো ওর কালারটা একদম বদলে গেছে। আর কেন করতেছে সেটা পরেই বুঝবা। আর এই তো আম্মু এখন দেখো বড় একটা প্লেটের মধ্যে এই ভাতগুলা সব বেড়ে ফেলতেছে, কারণ এগুলোর মধ্যে দিবে এখন পানি, আর এগুলো হবে এখন পান্তা ভাত। অবশ্য রাতের বেলা ভাতে পানি দিয়ে ঘুমালে সকালে উঠে একদম পারফেক্ট পান্তা ভাত হয়। আমার একটু শখ হয়েছে ভাই পান্তা ভাত খাওয়ার, এই জন্যই খাচ্ছি আজকে দুই মাইপো প্ল্যান করে। তো 3 ঘন্টা পর এই তো ভাতটা একটু ফুলে ফুলে গেছে, আর এখনই মনে হচ্ছে আমি খেয়ে ফেলি টুস করে। নববর্ষের মাস শেষ, তো কি হয়েছে ভাই, পান্তা ভাত কি খেতে পারবো না? আজকে মে মাসের 1 তারিখ, আজকে আমরা দুই মামি মিলে খাবো পান্তা ভাত। আজকে তো সরকারি ছুটি, এ কারণে আমার আম্মুর স্কুলও বন্ধ, এজন্য আজকে প্ল্যান করছি দুই মামে আজকে খাবো পান্তা ভাত। আমি এখানে বসে বসে ওয়েট করতেছিলাম, আর তারপরে এই তো সব কিছু নিয়ে একদম বসে পড়লাম। তো ফার্স্টে আমি নিয়ে নিলাম প্রথমে ডিম ভাজি, তারপরে নিলাম একটা ঝাল, তারপরে নিলাম পেঁয়াজ, আর তারপরে নিছি ভর্তা এবং মাছ ভাজি। অবশ্য ভর্তার কালারটা দেখেই আমার ভয় লাগতেছে ভাই, আল্লাহ জানে কতটা ঝাল হবে ওটা। তো সব কিছু সুন্দর মতো করে নিয়ে সাজিয়ে ছবি টবি তুলে ভিডিও করা শেষ করে আমি এখন খাচ্ছি। আমি তো একদম চুল টুল বেঁধে একদম রেডি সেডি হয়ে বসে পড়ছি এক গামলা পান্তা ভাত নিয়ে। কিন্তু তখন একটু বেশি খুশি হয়ে গেছিলাম, তাই আমি এত বড় একটা বিগ বাইট নিয়ে আমি খাইছি। আমি তখন বুঝতে পারিনি, বাট ভিডিও এডিট করার সময় আমি দেখতে পারি যে আমি এইরকম রাক্ষসের মতো খাইছিলাম। যাই হোক, বিগ বাইট নিয়ে খাচ্ছি, তোমরা একটু মজা নাও। তবে রাক্ষসের মতো খাচ্ছি তা তো ঠিক, কিন্তু মজা লাগতেছে কিন্তু অনেক বেশি, মানে ঝাল ঝাল লাগতেছে। আর পান্তা ভাতটা আমি খাচ্ছি অনেক দিন পর। লবণ নিতে ভুলে গেছিলাম, তাই একটু লবণও নিয়ে নিছি। আচ্ছা মতো মাখিয়ে এখন চটকে চটকে খাবো ভর্তা দিয়ে মাছ দিয়ে। নববর্ষের দিন তো উপজেলাতেই খাইছিলাম পান্তা ভাত, কিন্তু তখন অত মজা করে খেতে পারছিলাম না এত ভিড়ের মধ্যে গরমের মধ্যে। তাই আজকে বাসাতেই একদম প্ল্যান করে খাচ্ছি ঝাল দিয়ে মাখিয়ে মাখিয়ে। পান্তা ভাতটা আমি সহজে খাই না, কারণ এটা হচ্ছে ভেজানো ভাত, এটা অনেক ফুলে যায়, আর এটা খেলে কিন্তু মানুষ অনেক বেশি মোটা হয়ে যায়। তাই তোমরা যারা চিকন আছো তোমরা কিন্তু এটা খেয়ে মোটা হতে পারো। গরমের মধ্যে 3 বেলা তোমরা পান্তা ভাত খাবে আর দেখবে এক সপ্তাহ পরে তোমরা মোটা হয়ে গেছো।
আমার মোটা হওয়ার অনেক ভয় ভাই, আমি অনেক কিছু খাই ঠিক আছে, কিন্তু আমি ভাত কম খাই আর হাম্পি ঝুম্পি বেশি খাই। তো আমি এর মধ্যে একটু ডাল আর ভেন্ডি ভাজিও নিয়ে নিলাম, আর বেশ মজা লাগতেছে। আমি তো এই ঝোলটা খাচ্ছিলাম না, আম্মু বললো ওই ঝোলটাতেই আসল মজা। তো খাওয়া শেষ করে উঠতে না উঠতে আম্মু এই পাকা দুইটা আম আমার হাতে ধরাই দিল, বললো যে তোকে এত সুন্দর করে পান্তা ভাত করে দিছি, এখন তুই আমাকে আম মাখিয়ে দে। আম্মু খেতে চাইছে বলে কথা, অবশ্যই আমি খাওয়াবো। তো এখন আমি তিনটা আম কেটে নিছি, আর একটা মিষ্টি ছিল বলে ওটা আমি শুধুই খেয়ে নিছি। হি হি। এই আম কেটে ছুলে একদম কুচি কুচি করতে কিন্তু অনেক সময় লাগে, তাই কি হয়েছে আম্মু খেতে চাইছে বলে কথা। তো আমি এর মধ্যে লবণ দিছি, চিনি দিছি, আর দিছি একটুখানি মরিচের গুঁড়া। অবশ্য ওইটা লাস্টে দিছিলাম, ভিডিও করার কথা আর মনে নাই। অবশ্য এই মাখানোটা কিন্তু আমার খুব ভালো লাগে, আমার আম্মুরও খুব পছন্দ। এদিকে আমি আম মাখাচ্ছি, এদিকে দেখি আমার আম্মু একদম গরম গরম চিপস ভেজে নিয়ে আসছে। আজকে আম্মুর স্কুল ছুটি, এজন্য আম্মু তো চিল করতে পারতেছে, আমার ভিডিও করে দিচ্ছে। আর এদিকে খেতে খেতে দেখি বাইরে অলরেডি অনেক বেশি মেঘলা করে ফেলছে। এখন তো বৃষ্টি হবে, এখন কোনো প্রাইভেট নাই ভাই। সকালে বৃষ্টি হয় না, সকালে কি একটা রোদ তোমরা নিজেই তো দেখলে, আর এখন দেখো কি পরিমাণে মেঘলা মেঘলা হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া তো শেষ, তখন দেখি আমার বোন SMS দিয়ে বলতেছে, আপু দেখো যশোরেও কি একটা পরিমাণে অবস্থা, এখনই বৃষ্টি আসলো বলে। আমার তো খুব ইচ্ছা করে আমি দাদু বাসায় গিয়ে ছাদের উপর উঠে দুই বোন মিলে বৃষ্টিতে ভিজবো, কিন্তু তা কখনো সম্ভব হবে কিনা আমি জানি না। তো বোনের সাথে গল্প করতে করতে দেখি আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, কারেন্টও নাই ভাই, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্য দিয়ে আজকের এই ব্লগটা এখানে শেষ করতেছি। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ।